নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখনও 12টা বাজেনি, তো শুভ সন্ধ্যার শুভেচ্ছা এখনও আছে। তাই আজকে যেহেতু প্রচণ্ড গরম, তো তাই গরমের মধ্যে একটু শরীর ঠান্ডা রাখার জন্য ওই আদা জিরে বাটা দিয়ে টাটকা তেলাপিয়া মাছ, সেই তেলাপিয়া মাছের আলু দিয়ে কাঁচকলা দিয়ে পটল দিয়ে ঝোল করলাম। আপনারাও এই গরমে এরকম পাতলা ঝোল, এরকম আদা জিরে বাটা দিয়ে সুন্দর টমেটো দিয়ে একটা পাতলা ঝোল এভাবে তেলাপিয়া মাছের নড়া নড়া মাছ খান। গরমে জানি মাছ বেশিক্ষণ থাকে না, তবু দেখবেন যতটা পারা যায় নড়া মাছ, জ্যান্ত মাছ নিয়ে এসে এইভাবে আপনারা খান এবং বাচ্চাদেরও খাওয়ান, তাহলে তাদের শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবে। কেউ প্লিজ আপনারা কেউ বেশি তেল মশলা দিয়ে রান্না খাবেন না এই গরমে, তাহলে সবারই খুব শরীর খারাপ করবে। তাই বলছি গরমে এরকম নড়া তেলাপিয়া মাছ, সেটা অর্ধেক করেই হোক তাও ভালো, কিন্তু এরকম সবজি দিয়ে আলু কাঁচকলা, কাঁচকলাটা খুব পেট ঠান্ডা রাখে, রক্ত হয়, কলপাল রক্ত পোতায় খুব সাহায্য করে শরীরে রক্ত হতে। তাই কাঁচকলা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে, তার মধ্যে একটুখানি যদি গাজর থাকলো, গাজর বা একটু বটবটি নিয়ে এলেন, দিয়ে এসে এভাবে পাতলা ঝোল করুন। আশা করি আপনাদের ভালো লাগবে এই গরমে, একটু গরমের হাত থেকে বাঁচার জন্য। সত্যি বন্ধুরা খুবই গরম পড়েছে, কবে জানি না কবে বৃষ্টি হবে। তার মধ্যে একটু যদি পেঁপে দিতে পারেন আরও ভালো, কাঁচকলা পেঁপে দিয়ে যদি করেন মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, তাহলে তো আরও ভালো, কথাই নেই। তা বন্ধুরা দেখেন, দেখে আপনারা বাড়িতে করুন, করে জানান, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। গুড নাইটের শুভেচ্ছা জানিয়ে রাখলাম।